আপনারা সবাই জানেন, ভারতবর্ষের বর্তমান কেন্দ্রীয় সরকার, অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর কালো সরকার, তারা একের পর এক ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর ইচ্ছাকৃতভাবে আঘাত হানার জন্য, তাদের সবসময় দাবিয়ে রাখার জন্য, নিপীড়ন করার জন্য এবং ভারতবর্ষের সংবিধানকে দুর্বল করার জন্য, ভারতবর্ষের মানুষের উপর আঘাত হানবার জন্য তারা একের পর এক কালো আইন নিয়ে আসছে। এর আগে তারা কালো কৃষক আইন নিয়ে এসেছিল, তারা বর্তমানে তারা নিয়ে এসছে ওয়াকফ আইন। ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত সম্পত্তি আছে, এই ওয়াকফের মাধ্যমে আমরা যে সমস্ত সম্পত্তি আমরা পূর্বপুরুষের মাধ্যমে আমরা পেয়েছিলাম, সেই সমস্ত সম্পত্তি আজকে দখল করার একটা চক্রান্ত চলছে। তারা আজকে আমাদের ওয়াকফ সম্পত্তির মধ্যে একটা বিলের মাধ্যমে হস্তক্ষেপ করার চেষ্টা শুধু করছে তাই নয়, তারা আমাদের মসজিদ থেকে শুরু করে, আমাদের মাদ্রাসা থেকে শুরু করে, আমাদের কবরস্থান থেকে শুরু করে, আমাদের যে সমস্ত ধর্মীয় আচারের যে সমস্ত জিনিসপত্র আছে, যে সমস্ত আমাদের ইবাদতের জায়গাগুলো আছে, সেগুলো আজকে তারা দখলের চেষ্টা করছে। এ শুধু দখলের চেষ্টা আমাদের উপর আঘাত তাই নয়, এই আঘাত ভারতবর্ষের সংবিধানের উপর আঘাত। কারণ আমরা ভারতবর্ষে আছি, আমরা ভারতবর্ষের গণতান্ত্রিক পরিবেশ এবং ভারতবর্ষের সংবিধানকে সম্মান দিয়ে আমরা ভারতবর্ষে আছি। কারণ যখন দেশ স্বাধীন হয়েছিল, তখন আমাদের পূর্বপুরুষরা কিন্তু ভারতবর্ষের এই গণতান্ত্রিক এবং ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার উপর বিশ্বাস করে আমরা ভারতবর্ষে ছিলাম। সেই সময় মৌলানা আজাদ বলেছিল, "ऐ मेरे मुसलमानों, आप कहाँ जा रहे हो? ये आपका मुल्क है, यहाँ पे आपका पूर्वजों के दफन है।" এবং তারপরে কিন্তু ভারতবর্ষের সমস্ত মুসলিমরা আমরা ভারতবর্ষে থেকেছিলাম আমার মাতৃভূমিকে ভালোবেসে। আজকে সেই ভারতবর্ষের মুসলিমদের উপরে আজকে আঘাত আনার চেষ্টা করা হচ্ছে বকলমে। তারা ওয়াকফ বিলের মাধ্যমে আমাদের সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তারা আমাদের ছোট করার চেষ্টা করছে। আমি আশা রাখবো ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে, আপনারা হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে ভারতবাসী হিসাবে আগামী শুক্রবার দুপুরবেলা 2টোর সময় দিনহাটা সংহতি ময়দানে আপনারা জমায়েত করবেন এবং কেন্দ্রীয় সরকারের অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর এই কালো আইনের বিরোধিতা করবেন এবং বাধ্য করবেন তাদেরকে এই আইন ফিরিয়ে নেওয়ার জন্য। আমরা থাকবো সবাই, আপনারা অবশ্যই আসবেন, এই আশা, এই ভরসা আপনাদের প্রতি রাখছি।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড। আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।